Welcome to my YouTube channel Ayon Root Math B H Honours Mathematics. আজকে তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, অনার্স দ্বিতীয় বর্ষ কেমিস্ট্রি টু অধ্যায় চতুর্থ। প্রমাণ করো যে প্রথম ক্রম বিক্রিয়া কখনো শূন্য হয় না। আমাদের এই অঙ্কটা এখন সমাধান করতে হবে। যেমন সাপোজ আমরা ধরি প্রথম ক্রমে বিক্রিয়ার ক্ষেত্রে প্রথম প্রথম ক্রম বিক্রিয়া বিক্রিয়ার ক্ষেত্রে ক্ষেত্রে ধ্রুবকের ধ্রুবকের সমীকরণ ধ্রুবকের সমীকরণ সমীকরণ। তো আমাদের প্রথম ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে ধ্রুবকের সমীকরণটি হচ্ছে K equal to one by T equal to ln A by A minus X. এই সমীকরণটা হচ্ছে আমাদের প্রথম ক্রম বিক্রিয়ার সমীকরণ। তো এখানে আমরা এখন করব, সাপোজ আমরা এখন কোনাকুনি গুণ করব। তো কোনাকুনি গুণ করলে এখানে আমাদের ওয়ান মনে মনে ওয়ান আছে, তো ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ানে, তো কে সাথে টি গুণ করলে K T equal to ln A by A minus X. এখন আমরা বসাতে পারি, যেমন এখানে আমরা ধরি ধরি ln e the power minus equal to one, মানে কি লন এর মান হচ্ছে ওয়ান। তো আমরা এখানে বসাতে পারি ln e K T equal to ln A by A minus X. তখন আমাদের উভয় পক্ষে লন লন কেটে নিব, কেটে নিলে এটা আমাদের সূচকের আকারে আমরা লিখতে পারি e the power K T equal to A by A minus X. Suppose এখন আমরা এটাকে বলতে পারি যে বিক্রিয়া যখন শেষ হয় তখন বিক্রিয়কের উৎপাদক হয়। তো লিখতে পারি বিক্রিয়া বিক্রিয়া যখন যখন শেষ হয় বিক্রিয়কের বিক্রিয়া বিক্রিয়া উৎপাদক উৎপাদের উৎপাদের ঘনমাত্রা ঘন মাত্রা ঘন মাত্রা সমান হবে সমান হবে হবে যেমন এক্স সমান সমান বা এ, যেখানে আমাদের এক্স আছে এখানে আমরা এ বসাবো। তো আমরা অঙ্কটা সমাধান এখন করব, যেমন e the power K T equal to A by A minus X. তো আমরা সুতরাং লিখতে পারি এক্স ইকুয়াল টু এ, তো লিখি e the power k t equal to A by A minus x মান কত হচ্ছে A A e the power k t equal to A A A zero. তখন আমাদের মানটা হবে কি e the power k t equal to, যখন এটা আমরা A by A by zero হয় তখন এটা আমাদের ইনফিনিটিভ ইনফিনিটিভ হয়ে যাবে। ইনফিনিটিভ মানে কি কোনো মান নেই। তো এখানে আমাদের প্রশ্নটা হচ্ছে কি, এটি আমাদের নির্ণয় প্রমাণ। তো প্রশ্নটা হচ্ছে প্রমাণ করে যে প্রথম ক্রমে বিক্রিয়া কখনো শূন্য হয় না। আশা করি তোমরা বুঝতে পারছো।